Hello guys, welcome to my Priyajhum blogs and lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতে দেখতে দেখো দুটো দিন হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। সেই জন্যই দেখো অনেকগুলো জায়গা ঘুরেছি, সেটা একটা ব্লগে দেওয়া তো পসিবল হতো না, সেই জন্যই দেখো কেটে কেটে তোমাদেরকে ব্লগগুলো দিচ্ছি। আর দেখো তোমরা কিন্তু একটুকু স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। আর দেখো যারা দেখা তারা তো অবশ্যই দেখবে, আর যারা দেখার না তাদেরকে আমি বলে কি করব বলো। আসল কথা কি বলো তো, আমার ব্লগ করতে ভালো লাগে। আর তাছাড়াও এই দৃশ্যগুলো তো আমি আর পরে দেখতে পাবো না, সেই জন্য ক্যামেরাবন্দি করে রাখছি, পরে আমি দেখতে পারবো। এটা আমার স্মৃতি হিসাবে আমি রেখে দিচ্ছি। আবার কবে আসবো না আসবো, আদৌ তো আসতে পারবো কি না সেটাও তো জানি না বলো, সেই জন্য স্মৃতি করে রাখা আর কিছু না। শুধু দেখো আমি হেসেই যাচ্ছি। আর রাস্তায় দেখতে পেলাম একটা কৃষ্ণ মন্দির, দেখো খুব সুন্দর, বাইরের পরিবেশটা যেরকম সুন্দর ভেতরের পরিবেশটা আরও বিশেষ করে আরও সুন্দর। দেখো বাইরের গেটটা দেখো কতটা সুন্দর, দেখো ভিতরে প্রবেশ করে নিয়েছি। আর দেখো খুব সুন্দর মন্দিরটা। আর সেখানে না ছবি তোলা নিষিদ্ধ ছিল, সেই জন্য ছবি তুলতে পারিনি, শুধু একটা ভিডিও করেছি যেটা তোমাদেরকে দেখার জন্য। আর দেখো আমিও দেখেছি, তোমাদেরকেও দেখালাম। দেখো মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট লোকেশন। ততক্ষণ কিন্তু স্কিপ করলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু সবগুলো তোমরা দেখতে পাবে। আর যদি তোমরা স্কিপ করো তাহলে তো সবকিছুই মিস করে নেবে, তাই না বলো? দেখো এটা কিন্তু উড়িষ্যার বর্ডার, সেই জন্য দেখো সব গাড়িগুলো দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর সুন্দর বড় বড় বাস দাঁড়িয়ে রয়েছে। দেখো রাস্তায় যেতে যেতে আরেকটা মন্দিরে দর্শন দেখতে পেলাম, কিন্তু আমি এখানে আর নামিনি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছিল। কারণ বলতো কি, আমাদের সেদিনই ফেরার কথা ছিল, যেহেতু ট্রেন আমাদের সাতটা চল্লিশে ছিল, সেই জন্য সারাটা দিন পেয়েছিলাম, সেই জন্য ঘুরে নিয়েছি। আর তারপরে চলে এসেছি দেখো রাষ্ট্রীয় কাজু উদ্যানে। কাজু উদ্যানে চলে এসেছি, ভেবেছি ভেতরে যাব, কাজু গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো আর কাজুও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কিন্তু কপালটা আমার ভীষণই খারাপ। ওখানে দেখি ব্যানার দেওয়া রয়েছে নো টুরিস্ট, দেখতে পাচ্ছ? এই দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখানে আমি দেখেছিলাম, আমি ভেবেছিলাম যে একটা কাজু গাছের চারা নিয়ে যাব, কিন্তু সেটাও ব্যাড লাক হলো না। আর যদি ভিতরে যেতে পারতাম তাহলে তোমাদেরকে সবটাই ভালো করে দেখাতে পারতাম, যেহেতু ভিতরে যেতে পারিনি সেই জন্য দেখো বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরাও দেখো, আমিও দেখছি। তারপর দেখো চলে গেলাম উড়িষ্যার ভীষণ জাগ্রত একটা মন্দির, বাবা চন্দনেশ্বরের শিব মন্দির। আর এটা হচ্ছে আমার বাবার মন্দির। আর দেখো ওং নমঃ শিবায়। আর এতটা ভিড় হয়েছিল মন্দিরে, তোমাদের কি বলবো। আর তাছাড়াও দেখো মন্দিরে দেখো সবাই দণ্ডি কেটে কেটে পুজো দিচ্ছে। আমার না ভীষণ মনটা ওখানে গিয়ে খারাপ হয়ে গেছে জানো। আমি ভেবে আমি যদি জানতাম না আগে তাহলে আমি পুজো দিতাম, কিন্তু আমি সেরকম প্রিপারেশন নিয়ে তো যাইনি। আর তাছাড়া অনেকটা জায়গা ঘুরেছিলাম বলে আমি আর ভেতরেও ঢুকতে পারিনি, আমি বাইরে থেকেই তোমাদের সবটা দেখিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর একটা মন্দির। আর দেখো মন্দিরের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে মন্দিরটা। দেখো মন্দিরে একটা গেট, আর এটা হচ্ছে মন্দিরের ভেতরেই একটা জলাশয়, এখানে সবাই স্নান করে শুদ্ধ হয়ে তারপরে মন্দিরে পুজো দেয়। আর আমার ইচ্ছে আছে এরপরে যখন নেক্সট টাইম আবার আসবো তখন আমি অবশ্যই এখানে পুজো দিয়ে যাব। আর দেখো মন্দিরের বাইরে পুজোর সামগ্রী সবকিছুই ছিল। আর এই দেখো মন্দিরটা কতটা ভিড় দেখতে পাচ্ছ। আর দেখো মন্দিরের ভিতরে সমস্ত ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আমিও তো দেখিয়ে নিয়েছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার বর করে দিয়েছে, কারণ কি বলো তো, আমি যেহেতু ভিতরে যাইনি সেই জন্য আমার বর ভিডিওটা করে নিয়েছে। দেখো মানে মনটা আমার একদম ভরে গেছে জানো, আমার সব থেকে বেস্ট লেগেছে এই মন্দিরের জায়গাটা। দেখো ঠাকুর তো সব জায়গাতেই জাগ্রত, তাই না বলো? যেখানে তুমি ভক্তি ভরে ডাকবে সেখানেই ঠাকুর বসবাস করে। তুমি যদি একটা পাথরেও যদি জল ঢালো, সেটাও কিন্তু তুমি শিব মনে করে যদি পুজো দাও, ওটাও কিন্তু তোমার মনে হবে যে মন থেকে বিশ্বাস থেকে তুমি করেছো, সেই জন্য তোমার ওটাও কিন্তু তোমার মনে হবে যে না এটাও আমার কাছে সব কিছু বলো। আর এই দেখো মন্দিরের চারপাশে দেখো কত ঠাকুরের জিনিসপত্র নিয়ে বসেছিল। আর এই যে আমার বোনকে দেখেছো। আর তারপরে দেখো ঘোরা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে আবার গাড়িতে বসে পড়েছি। আর বসে দেখো আমার স্মাইলটা দেখো, কিছুক্ষণ খুব মনটা খারাপ ছিল, তারপরে আবার মনটা ভালো হয়ে গেছে। এই দেখো তারপরে চলে এলাম একদম একটা নির্জন সমুদ্র সৈকত মন্দারমণিতে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম নির্জন পরিবেশ। আর সব থেকে ভালো বিষয় কি বলতো, এখানে যদি তোমরা একান্তে ছুটি কাটাতে আসো তাহলে সব থেকে বেস্ট জায়গা হচ্ছে মন্দারমণি, এতটা সুন্দর। আর আমি জানো আমার কপালটা এতটা ভালো ছিল, যখনই দেখো ভাটার সময় আমি গেছি, সেই জন্য দেখো সেই দূরে একটা সমুদ্র চলে গেছে। যদি আমি জোয়ারের সময় যেতাম তাহলে তো সমুদ্রটা অনেকটা কাছে চলে আসতো, তাহলে তো তোমাদের কিছুই দেখাতে পারতাম না, আর আমিও নিচে নামতে পারতাম না।
আমরা এখন মন্দারমণি চলে এসেছি। দেখো সি বিচে দেখ কত কিছু ঘুরতে।
আর এই দেখো যেহেতু ভাটা ছিল সেই জন্য সবটা তোমাদেরকে ঘুরে দেখাতে পেরেছি।
আর আমার আমার দেখো আমার ফরেনার টুপি উড়ে যাবে ফরেনারের।
আর দেখো আমি কি বক বক করছি সেটা তোমরা শুনে নাও।
দেখো হাঁটছে, চলো যাওয়া যাক। আর আমার তো চুল মানে কি বলবো অবস্থা শেষ পুরো। কারণ আমি একটা জিনিস দেখেছি যে সমুদ্রতে ঘুরতে এলে চুল বেঁধে ঘুরতে হবে, কারণ চুল ছেড়ে দিলে একদম পুরো পাগলি হয়ে যাবো। চলো ভীষণ সুন্দর দেখো।
দেখো চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, চারপাশে শুধু সমুদ্র আর সমুদ্র। আর এটাকে বলো তো, এটা হচ্ছে আমি, কিন্তু আমি আমার নিজেকেই নিজে চিনতে পারছি না। কারণ কি বলো তো, এতটা মেঘলা আকাশ ছিল যার জন্য ওখানে ছবিও ভালো আসছিল না আর ভিডিও ভালো আসছিল না। সেই জন্য একটা দেখো ভিডিও করে নিয়েছি, কিন্তু আমার মুখটা বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? বুঝতে পেরে জানাবে। আর দেখো আকাশটা যেহেতু মেঘলা ছিল তোমাদেরকে আমি বললাম, সেহেতু দেখো আকাশটা দেখো কি কালো অন্ধকার করে আছে, আর তার নিচে সমুদ্র। কেমন দৃশ্যটা বলো একবার, সেজন্য তো তোমাদের লাইক করতে হবে বলো, এই সমুদ্রের জন্য তোমরা লাইক করো, আমাকে দেখে লাইক করতে হবে না। তারপরে একদম দেখো মদ্যপান নিষিদ্ধ, দেখতে পেয়েছো? এটা একদম একটা পুরোটাই হাস্যকর, কারণ এখানে সবাই Drink করতেই যায়। আমি চলে গেছি একদম গোয়াতে, মিনি গোয়া। কোথায় বলো তো? এটা হচ্ছে উদয়পুর বিচ। এখানে সবাই কাপলস সবাই আসে ফ্যামিলি, কিন্তু এখানে বিশেষ করে দেখো মানে সবাই Drink করতে কাঁকড়া মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ এসব ভাজা। দেখো তোমাদের দেখা বলতে বলতেই দেখো দেখিয়ে দিলাম, কাঁকড়া মাছ, পমফ্রেট মাছ দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? আর দেখো এখানে সব থেকে বিশেষত একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ওপরে হচ্ছে টেবিল, তারপরে চারপাশে চেয়ার আর মাছ নিচে হচ্ছে সমুদ্রের জল, আর সেখানে তুমি পা ভিজিয়ে বসে থাকতে পারো। আর দেখো তোমাদের ভিউটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, তারপর আবার বক বক শুরু করছি, তোমরা একটু ভিউটা দেখে নাও জাস্ট। আর তারপরে দেখো আমি হচ্ছে কাঁকড়া মাছ, দেখো আমি কাঁকড়া মাছ খেয়েছি যেহেতু, সেই জন্য কাঁকড়া মাছ ভাজতে দিয়েছি। আর সবার টেবিলে টেবিলে একটা করে বিয়ার তো রয়েছেই। আর তাছাড়া ওখানে রাইড করার জন্য অনেক কিছু ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর দেখো সমুদ্রের জলটা দেখতে পাচ্ছ, এই যে টিউব, এই টিউব নিয়েও অনেকে সমুদ্রে যায়, ওখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তোলে, সব কিছু করে। আর এই দেখো হর্স রাইড ছিল, হর্স রাইডের জন্য তোমরা ছবিও তুলতে পারো। আর দেখো তারা অনেকটা তিনশো মিটারের মতো নিয়ে ওরা ঘোরাবে। আর এদিকে আমার ভাজা হচ্ছিল চিংড়ি মাছ আর হচ্ছে কাঁকড়া মাছ, এই যে দেখতে পাচ্ছ কাঁকড়া মাছ আমি ফার্স্ট টাইম খেলাম। আর তারপরে আমি চলে এসেছি আমার হোটেলের লোকেশনে, কারণ আমার তো আবার প্যাকিং করতে হবে, আমার তো আবার বেরোতে হবে। তার আগে আমি তোমাদের আরেকটা জায়গা শেয়ার করবো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও। Love you all.